গাজী কারখানাগুলোতে আগুন দেওয়ায় প্রায় পাঁচশত লোকের মৃত্যুতে অন্তর্বর্তীকালীন সরকারদের পতন চাচ্ছে, এমনকি মৃত্যুর বদলে মৃত্যু চাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু শুরু করছি তার নামে। আসলে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে হাজির হয়েছে। গতকালকে রাতে সারা রাত্র এক বিন্দু ঘুমাতে পারিনি। তার কারণ হচ্ছে সারা রাত্র কারো বাবা মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো স্বামী মারা গেছে, কারো ছেলে মারা গেছে, কারো মেয়ে মারা গেছে, কারো বোন মারা গেছে। এই যে আহাজারি কান্না, যেটা মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। এর যে দুর্ঘটনাগুলো ঘটবে এবং এর চেয়েও যে সামনে আরো ভয়াবহ পরিণতি আছে, সেগুলো আমি অধম এই পাঁচ তারিখের পর থেকে আমি অন্তর্বর্তীকালীন সরকার আট তারিখ গঠন করা হয়েছে, এরপর থেকেই আমি বারবার বলেছি, বারবার বোঝাতে বোঝানোর চেষ্টা করেছি যে এই ছাত্রদের কাছে ছাত্রদেরকে ব্যবহার করিয়েন না। এই নৈরাজ্য, অগ্নি, লুটপাট, চাঁদাবাজির থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। ছাত্রদেরকে কোনো সেক্টরে ব্যবহার করিয়েন না। এই যে আনসার ব্যাটালিয়নের যে দাবি ছিল, সেখানে সারজিস আলম নিজে বলেছিল যে আপনাদের যোগ্যতা নাই, আপনারা ব্যর্থ। কারণ হচ্ছে আমাদের ভাই বোনদেরকে এই আন্দোলনের সাথে সংঘর্ষ বাজিয়ে আজকে হাসপাতালে অনেকে কাতরাচ্ছে। আপনারা সেটা সেনাবাহিনী দিয়ে মানে হস্তক্ষেপ করেছেন আমাদের এই অবস্থা, করুণ অবস্থা হওয়ার পর। তা আমি বারবার বলেছিলাম যে আপনারা আপনাদের চেয়ার রক্ষার জন্য, আপনাদের স্বার্থ হাসিলের জন্য ছাত্রদেরকে বারবার ব্যবহার করবেন। আজকের ছাত্র আগামীর বাংলাদেশের মেরুদণ্ড। সুতরাং ছাত্রদেরকে মৃত্যুর ঝুঁকে ফেলবেন না, ছাত্রদেরকে বারবার মৃত্যুর দিকে ধাবিত করবেন না। আর এই অগ্নি সংযোগ, রাহাজানি আইন নিজের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন। আপনারা মনে করছেন যে এই গোষ্ঠীগুলো যদি আপনারা ছাড় না দেন তাহলে চেয়ারে বসতে পারবেন না। এই জন্যই আজকে এই করুণ পরিণতি। আজকে এই মৃত্যুর স্বজনেরা ডাক দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পতন চাই, পতন চাই। এবং এই পাঁচ শত প্রায়, হয়তো বা কম বেশি হতে পারে, এক এক মিডিয়া এক এক রকমের বলছে, এই যে মৃত্যুর দায়ভার কে নিবে? এই মৃত্যু কি ফিরিয়ে দিতে পারবেন? আমি পারবো? কোন রাজনৈতিক দল পারবে? কোন রাজনৈতিক নেতা পারবে? পারবে না। আমরা এজন্যই বারবার বলছিলাম, আইনের শাসন কায়েম করেন, আইনকে শক্তিশালী করেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে শক্তিশালী করে আইনের মাধ্যমে সকল অন্যায়ের বিচার করুন। আজকে একজনকে ধরবেন, এরপরই তার বাড়ি আগুন দিয়ে পুড়িয়ে তার ঘর দুয়ার লুটপাট করবেন, পদ জোর করে পদত্যাগ করাবেন। এই কি কোন নৈরাজ্যে বসবাস করছি? সুতরাং আমি বলবো, এখনো সময় আছে, আপনারা আপনাদের যদি মনে করেন যে আপনারা এই দেশ এই ইন্টারিম গভর্নমেন্টের উপযোগী দেশ পরিচালনায়, তাহলে আপনারা সততার সহিত সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে, মতামতের মাধ্যমে আপনারা নির্দিষ্ট একটা রোডম্যাপ দিয়ে সব সেক্টরে আইনের মাধ্যমে সংস্কার করে একটা নির্বাচন, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেন। আর যদি সেটা না পারেন, যদি মনে করেন যে না সেটা সম্ভব নয়, কারণ একটা গোষ্ঠীকে একটা মানে জনবলকে আমার মদত দিয়ে এই চেয়ারে বসে থাকতে হবে, তাহলে এর চেয়ে ভয়াবহ সামনে আরো পরিস্থিতি, করুণ পরিস্থিতিতে মোকাবেলা করতে হবে বাংলার মানুষের এবং আপনাদের। সুতরাং আপনাদের সর্বদিক থেকে মঙ্গল কামনা করে আপনারা যাতে একটা দেশে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে রোড ম্যাপ দিয়ে সর্ব সেক্টরে আইনকে শক্তিশালী করে, সংস্কার করে সকল রাজনৈতিক দলের অংশগ্রহণের মাধ্যমে অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন দেন, সেই প্রত্যাশা রেখে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।